এবার অপুর কান্নায় কাঁদলো যেন সারা দেশ। সাকিব কেন আমাকে আবার ঠকালো? বুবলির সাথে বিদেশে যেয়ে তো এগুলো করার কথা ছিল না। কি বললেন ঢালিউড কুইন অপু বিশ্বাস যে এবার সারা বিশ্ব অপুর পক্ষে হয়ে গেল। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সবাই অপুর পক্ষে কথা বলছে। একটি ভিডিও বারবার যেন ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যে অপু এবার কান্না বিজড়িত কণ্ঠে অনেক কথাই বলে ফেললেন, যেন সব গোপন তথ্যই ফাঁস হয়ে গিয়েছে, এমনটাই বোঝা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। উপস্থাপিকার প্রশ্নে যেন এবার কান্নায় ভেঙে পড়লেন অপু বিশ্বাস। অপু বলেছে, আমি জানতাম বিয়ের
আমার তো কেন আপনি বিয়ে করে আপনি হানিমুনে যাননি? আপনারা বিয়ে করে আপনার বউ নিয়ে যাননি? দুটো সেলফি দেন না? আমার কি ইচ্ছা হয় না যে আমি সাকিবকে নিয়ে এতবার কক্সবাজার গেছি, ব্যাংককে গেছি, সিঙ্গাপুরে গেছি, মালয়েশিয়াতে গেছি, আমার কি মনে হয় না যে আমি তার সাথে একটু ঘুরি, একটা ঘন্টা ঘুরি? এই প্রোডাকশনের লোক দেখে যাবে আমি ঘরে যাই।
নিয়ে সাকিব যাবে, কিন্তু সেখানে বুবলির সঙ্গে এতটা অন্তরঙ্গ মুহূর্ত পালন করবে সেটা আমি কখনোই আশা করিনি। সাকিব আমাকে বলেছে, অপু তুমি কি, তোমার অস্তিত্ব কি এবং তুমি আমার জন্য কি। এই কথাটা শোনার পর থেকে আমি এগুলো নিয়ে আর মাথা ব্যথা করতাম না, কিন্তু এখন যখন সোশ্যাল মিডিয়ায় এগুলো বারবার আমার চোখের সামনে আসছে, আমিও তো মানুষ, আমার আমারও তো মনে কষ্ট হয়। এমনই কন বলতে বসে যেন অপু বিশ্বাস এবার কান্নায় ভেঙে পড়ল।